এ বিড়ি কয়টা আছে? বিড়ি কয়টা আছে? হ্যাঁ,
বিড়ি তো আছে দুইটি, লোক তো আমরা তিনটি।
তিনটি। কি আর করবো, এটা এখন ভাগ্য করে খাওয়া লাগবে। না এদিক সাইড করে দি,
সাইড করি। হ্যাঁ, তাহলে পরে খাই, পরে খাই। হ্যাঁ খা গেলি পরে।
শেষ লেভেল আসছে, পলা পলা বিড়িটা পলা। এমনি একটা গায়েব করার জন্য হঠাৎ রান্না করেছে, আবার আরেকটা আসছে, পলা।
থাক।
কিরে বারো সাড়ে তেরোটা, এখন বসে কি করছিস?
বসে বসে ভাবছি, তুমি জানো না বেকার ছেলেমেয়েদের কাজ কি? এদের বসে বসে গল্প করা ছাড়া আর কোনো কাজ নাই, তুমি জানো না? আবার জিজ্ঞাসা করছো কি করছিস তোরা?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আমি যে তোদের সিনিয়র, তোরা সম্মান না দিতে চালি জোর করে নেব না, তবে সম্মান খাসনি। আমার যে তোদের কাছে সম্মান নাই তা আমি জানি, তবে হ্যাঁ তোদের কাছে আমার একটাই অনুরোধ, তবে মান সম্মান আমার খাসনি।
সম্মান প্রতিষ্ঠিত করতে হয়েছে। এখানে ওঠ ভাই, বসতে দে, ওঠ এক বসতে দে, ওঠে।
আমার সম্মান কি কম আছে?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বসেন ভাই।
আজরাইল কি চিনে না?
বসলি কি বিড়ি দিবিন নাকি?
ব্যবস্থা আছে ভাই, বসেন।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out, good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট।
বিড়ি তো কাছে আজ দুইটি, কি আর করার, দে একটা দে, দেবো দে, আইসে যখন
একটাই তো হেঁটা দিয়েছি আমরা।
এই যে পাচ্ছি না একটা বিড়ি খাচ্ছে, আর একজন এসে ভাগ বসাচ্ছে। দে,
রাস্তা দিয়ে আসলাম, দুইটি বিড়ি নিয়ে আসলাম, গ্যাস লাইটটাও কিনে নিয়ে আসলাম, আবার গ্যাসও নেই। এ বিড়ি দ্বারা হবে না।
এত কথা বলছে দে তো।
হ্যাঁ, টাকা দিয়ে তো কিনতে পাওয়া যায় না, একটা বিড়ির দাম আট টাকা। মাংনা ঠাপি বেড়াবে। দে লাইটটা দে, আবার লাইটও দেবে।
বিড়িটা খাই মরুক।
আমরা তো খাবো না।
মরেও না, কোত্থেকে যে সব আসে। আরে বাবা,
বিড়ি টানছে দেখো না।
আমি তাও অপমান হলাম না।
নে বেড়ি নে।
রাগটা যে ভালো হয়েছে চেক দিতেও আসছি না।
এ আশিক, এ তোর আব্বা আসছে।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
এ থাক থাক, তোরা থাক, আমি চলে গেলু।
বলো, বিড়ি খাচ্ছ?
আমি খাইনি চাচা, আমি খাইনি। ওই এরা খাতে ছিল, আমার হাতে ধরা দিয়ে এরা দম মারিয়েছে চাচা। আমি খাইনি চাচা।
এই তুমি তো খাচ্ছ খাচ্ছ খাও, কিন্তু এই ছোট ছোট দুধের বাচ্চা বিড়ি খাওয়া শিখাচ্ছ, এই সমাজের তেজ মারার লাগে। এই এই দৌড় মারলো কিটা, দৌড় মারলো কিটা, আমার ছেলের মতো লাগলো, দৌড় মারলো কিটা।
ওইটি তোমার ছেলের মতন লাগলো না, ওইটি তোমার ছেলে, ওই তোমার ছেলে আমারে ডাকিলে আসলে বিড়ি খাওয়ার জন্য।
সবই বুঝি, তুমি দোষ দিলা ওর, আর ও দোষ দিল আমার ছেলের। এখন যত দোষ সবই আমার ছেলে। তাহলে তোমরা কি এখন ধোয়া তুলসী পাতা? আর পারিনি।